Dearness Allowance এই সরকার থাকতে থাকতে ডিএ বিষয়ে নয়া হুঁশিয়ারি সরকারি কর্মীদের। সহেলি মিত্র, কলকাতা। বকেয়া ডিএ বা মহার্ঘ ভাতা Dearness Allowance নিয়ে ফের একবার হুঁশিয়ারি দিলেন বাংলার সরকারি কর্মীরা। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় জানালেন, এই সরকার থাকতে থাকতে একত্রিশ শূন্য থ্রি ছাব্বিশ মধ্যে পঁচিশ পার্সেন্ট প্রথম কিস্তির টাকা দিতেই হবে, বাকিটার জন্য সময় পাবে পনেরো শূন্য ফাইভ ছাব্বিশ তারিখ পর্যন্ত। অর্থাৎ বিধানসভা ভোটের মুখে ফের একবার বকেয়া ডিএ নিয়ে সরব হলেন রাজ্য সরকারি কর্মীরা। ডিএ বিষয়ে নয়া হুঁশিয়ারি সরকারি কর্মীদের। ইতিমধ্যেই ভোটের প্রাক্কালে সুপ্রিম কোর্ট পঞ্চম বেতন পে কমিশনের আওতায় বাংলা ডিএ মামলায় বিরাট রায়দান করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে নির্দেশ দেওয়া হয়েছে, আগামী একত্রিশ মার্চ দু হাজার ছাব্বিশ এর মধ্যে সরকারি কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতার পঁচিশ পার্সেন্ট প্রদান করতে হবে। বাকি টাকা কিস্তিতে শোধ করতে হবে। ভোটের প্রাক্কালে এই রায় সরকারি কর্মীদের কাছে যে বিরাট অক্সিজেনের কাজ করেছে সেটা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না। এহেন রায়ের ফলে সরকারি কর্মীদের মধ্যে আলাদা এক আত্মবিশ্বাস এসেছে, তা তাদের সকলের উচ্ছ্বাসের মাধ্যমেই বোঝা যাচ্ছে। তবে এসবের মাঝেই ফের একবার নতুন করে বোমা ফাটালেন মলয় মুখোপাধ্যায়। নিজের ফেসবুক পেজে তিনি লেখেন, আদালত বলেছিলেন পঁচিশ পার্সেন্ট ডিএ সর সপ্তাহের মধ্যে দিতে হবে। কিন্তু তখন না দিয়ে সরকার শেষময় জানিয়েছিলেন, মামলায় সরকার জিতে গেলে দেওয়া টাকা আর ফেরত পাওয়া যাবে না, বরং আদালতে পঁচিশ পার্সেন্ট ডিএর টাকা জমা রাখা হোক। অর্থাৎ সে সময় সরকারের টাকা ছিল। কি বলছে আদালত? সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কারোল তার সিদ্ধান্তে বলেছেন যে মহার্ঘ ভাতা ডিএ পরিবর্তনশীল এবং একটি অনুসারে তা প্রদান করতে হবে। আদালত জানিয়েছে যে দুবার ডিএ দেওয়া যাবে না। তবে শ্রমিকদের ডিএ দাবি আইনত বৈধ, তাই ডিএ বিলম্বিত করা উচিত নয়। সুপ্রিম কোর্ট জানিয়েছে যে ওফা নিয়ম এবং একপি অনুসারে ডিএ প্রদান করতে হবে।